আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের পর্বটি দেখার জন্য। আমার আজকের recipe কাঁঠালের বিচির ভর্তা। কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই কিভাবে খুবই সহজ পদ্ধতিতে মজাদার কাঁঠালের বিচির ভর্তা তৈরি করা যায়, আজকে সেই recipe টি আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি recipe টি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। চলুন তাহলে এর প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক। তো আজকের মজাদার ভর্তাটি তৈরি করার জন্য আমি এখানে কিছু কাঁঠালের বিচি নিয়েছি। প্রথমেই এর ওপরের সাদা খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। সাদা খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর এর ওপরে যে লাল আবরণটা রয়েছে, চাইলে আপনারা এটাকে পরিষ্কার করে নিতে পারেন, আবার না চাইলে কিন্তু এভাবেই এটাকে সিদ্ধ করে নিতে পারেন। কোনো রকম ঘষা মাজা ছাড়াই কিভাবে কাঁঠালের বিচি খুব সহজে পরিষ্কার করে নিতে পারবেন সেই ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমি হালকা গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে এটাকে কিছুটা পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এগুলোকে একটি পাত্রে নিয়ে নিয়েছি এবং সাথে ব্যবহার করছি পরিমাণ মতো পানি। এবার এগুলোকে খুব ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। তো এবার এর ঢাকনাটা লাগিয়ে কাঁঠালের বিচিগুলো একদম নরম না হয়ে যাওয়া পর্যন্ত এগুলোকে সিদ্ধ করে নিব। তো প্রায় আধা ঘন্টা মিডিয়াম আঁচে জাল করে আমি এগুলোকে খুব ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। তারপর এর পানিটা ফেলে এগুলোকে ভালো মতো ধুয়ে নিয়েছি। এবার ভর্তাটি তৈরি করার জন্য কাঁঠালের বিচিগুলোকে ম্যাশ করে নিতে হবে। তো আমি এভাবে ম্যাশ করে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন। তো একেবারে মিহি করে ম্যাশ না করলেও কিন্তু সমস্যা নেই, অর্থাৎ পুরোপুরি ম্যাশ না হয়ে এরকম কিছুটা আস্ত থাকলে ভর্তাটি খেতে কিন্তু আরও ভালো লাগবে। এবার এর সাথে বাকি উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে ব্যবহার করছি স্বাদ মতো লবণ, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 4-5টি কাঁচামরিচ কুচি। তারপর ব্যবহার করছি শুকনো মরিচের গুঁড়ো। দুটো মরিচকে হালকা ভেজে এগুলোকে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো সরিষার তেল। এবার এই সব কিছুকে একসাথে খুব ভালো মতো মেখে নিতে হবে। আর মেখে নিলেই তৈরি হয়ে যাবে কোনো রকম বাটাবাটি ঝামেলা ছাড়াই অত্যন্ত সুস্বাদু কাঁঠালের বিচির ভর্তা। যারা কাঁঠালের বিচির ভর্তা খেতে পছন্দ করেন কিন্তু বাটাবাটি ঝামেলার জন্য খেতে পারেন না, তারা কিন্তু খুব সহজেই এভাবে বানিয়ে খেতে পারেন। তো recipe টি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমার পাশেই থাকবেন। চাইলে recipe গুলো আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন। আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।